Thank you.
Hello বন্ধুরা, একজন জয়েন হওয়ার জন্য। তো আরো বন্ধুদের জয়েন করাও।
গুড ইভিনিং বন্ধুরা, thank you join হওয়ার জন্য। তো আজকে চলে এসেছি আমি নতুন তোমাদের কাছে, নতুনই লাইভে এসেছি আজকে তোমাদের সাথে গল্প করব বলে, যে বন্ধুদের কথাও শুনতে পারবো, বন্ধুরা কেমন আছে না আছে,
কেমন আছো তোমরা?
তোমরা কেমন আছো যদি কমেন্ট করে জান।
আমরা তো তোমাদের কাছে নতুন, আর আমরা অনেক ভিডিও ছাড়ছি, তাতে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে কমেন্টে জানাবে।
বেরিয়ে গেল একজন ছিল।
আর অনেক ভিডিও তোমরা দেখছো, আমাদের কিন্তু সাবস্ক্রাইবটা করছো না কেউ, তাই প্লিজ সাবস্ক্রাইব করবে।
আর যদি বন্ধুরা কোনো ভুল হয় যে দিদি ভাই আপনার ভিডিওটা এখানে ভুল হচ্ছে, আমাকে যদি কমেন্ট করো তোমরা, আমি আবার নতুন নিশ্চয়ই ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারবো, কারণ
আর চেষ্টা করবো এটা ভুলটা সংশোধন
সংশোধন করার। আমার মেয়ে আমার মেয়ে প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা।
গাইস, কালকে আমি আমরা আমরা একটু বাজারে গেছিলাম, তো কালকে আমি এটা কিনেছি, তোমরা কেমন হয়েছে এটা জানাবে।
তো আরো বন্ধুরা জয়েন প্লিজ প্লিজ, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো পারবো না এগোতে। তোমাদের ভালোবাসা আন্তরিকতা অবশ্যই চাই,
তোমাদের ভালোবাসায় এতদিন যতটুকু হয়েছে তাতে জন্য
সব তোমাদেরই ভালোবাসার জন্য হয়েছে। আর তোমরা যদি থাকো আমাদের পাশে আরো ভালো।
তাহলে আমরা আরো এগিয়ে যেতে
হয়ে যাও বন্ধুরা প্লিজ। গুড ইভিনিং, তোমরা কেমন আছো? তো আজকে বিকেলটা তোমাদের কেমন কাটছে?
অনেকক্ষণ ধরেই আমরা ভিডিওটা করছি, কেউ জয়েন্ট হচ্ছে না, একজনই শুধু জয়েন্ট হয়েছে, তাই প্লিজ আরও লোক জয়েন্ট হয়ে যান, আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি আর তোমাদের কাছে নতুনত্ব।
প্লিজ বন্ধুরা জয়েন হও প্লিজ,
অনেক কষ্ট করে আমরা এতটা দূর এগিয়েছি।
তোমাদের ভালোবাসার জন্য। তোমরাই যদি পাশে না থাকো তাহলে কি করে? ভালোবাসা একান্তই আমাদের দরকার, তাহলেই আমরা এগোতে পারবো। প্লিজ জয়েন হয়ে যাও। হুম হুম প্লিজ জয়েন হয়ে যাও তোমরা, প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও। তা বন্ধুরা তোমরা যদি যুক্ত না হও আমি কার সাথে গল্প করবো? একা একাই গল্প করবো? প্লিজ জয়েন হয়ে যাও। আমি গল্প করতে এসেছি তোমাদের সাথে নতুন আজকে তোমাদের কাছে, ওই জন্য হয়তো ভাবো যে নতুন, তার সাথে আবার কি গল্প করব। তো তোমরা যদি না আসো তাহলে কি করে গল্প করবো? আমি একা একা গল্প করতে পারবো কি পারবো না? তো প্লিজ জয়েন হয়ে যাও প্লিজ।
বন্ধুরা জয়েন হয়ে যাও প্লিজ। একজন ছিলেন কিন্তু দাদা ভাই না দিদি ভাই ওটাই আমি বুঝতে পারছি না। যদি কমেন্ট না করে তাহলে আমি বুঝবো কি করে।
তুমি কোথায়?
হাই বন্ধুরা, প্লিজ জয়েন। পারছিস কেন, দাঁড়াই দেখি। হাই বন্ধুরা, প্লিজ যুক্ত হয়ে যাও।